উফ, এদের ইন্টারভিউ নিতে নিতে আমি একেবারে হাঁপিয়ে গেলাম। আর মাত্র 4 জন ক্যান্ডিডেট আছে, এদের ইন্টারভিউ নিতে পারলেই আমি বাঁচি। নেক্সট, পেচিকার নাম, তাড়াতাড়ি ভেতরে আসো।
May I coming sir?
Coming coming, তাড়াতাড়ি ভেতরে চলে আসো। তুমি রেডি তো?
জি স্যার, ইন্টারভিউ দেওয়ার জন্য আমি একদম রেডি।
তোমাকে দুটো প্রশ্ন ধরবো, আর এই দুটো প্রশ্নের ঠিকঠাক উত্তর দিতে পারলে তুমি পাস।
জি স্যার।
তোমার প্রথম প্রশ্ন, ভারতের মেয়েরা কেমন হয়?
ভারতের মেয়ে হওয়া অত সহজ নয় স্যার।
কেন?
ঠিক করে ঝগড়া জানতে হয়, কিছু জানুক আর না জানুক, সন্দেহ করা এবং রাগ করা ভালোভাবে বাবার বাড়ি থেকে শিখে আসতে হয়। একটু সামান্য কিছু হলেই ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদতে জানতে হয়।
তোমার লাস্ট প্রশ্ন, বৌমা আর শাশুড়ির মধ্যে একটা মজার পার্থক্য বলো তো।
স্যার, একদিন শাশুড়ি বলল, বৌমা কাল আমি খাটে বসেছিলাম, তুমি চেয়ারে বসলে কেন? বৌমা বলল, মা আপনি আমার গুরুজন, আমি কি আপনার সাথে বসতে পারি? শাশুড়ি মা বলল, তাহলে আমি যদি চেয়ারে বসতাম? বৌমা বলল, তাহলে আমি মাটিতে বসতাম। শাশুড়ি মা বলল, তাহলে আমি যদি মাটিতে বসতাম? বৌমা বলল, তাহলে মাটি খুঁড়ে তার ভেতরে বসতাম। শাশুড়ি মা আবারও বলল, যদি আমি মাটি খুঁড়ে তারও ভেতরে বসতাম? তখন বৌমা বলল, এই সুযোগ হাতছাড়া করা যায়? তাহলে আমি আপনাকে যত তাড়াতাড়ি সম্ভব মাটি চাপা দিয়ে মেরে ফেলতাম।
তুমি এবার চেয়ারটা ছেড়ে দিয়ে ঘরের এক কোণে দাঁড়িয়ে যাও।
স্যার, আমি কি পাশ করেছি?
যখন সবারই রেজাল্ট বেরোবে অনলাইনে চেক করে নিও। এবার তুমি দাঁড়িয়ে যাও। এই কালু কার নাম, তাড়াতাড়ি ভেতরে আসো। বাবা কালু, তোমাকে দুটো প্রশ্ন জিজ্ঞাসা করা হবে, আর এই দুটো প্রশ্নের ঠিকঠাক উত্তর দিতে পারলে তুমি পাস।
ঠিক আছে স্যার, আপনি কোনো চাপ নিয়েন না, উত্তর আমি ঠিক দিয়ে দেব।
যাক বাবা, এতক্ষণে একটা ভালো ক্যান্ডিডেট পাওয়া গেল। ওর নিজের উপর খুব কনফিডেন্স দেখছি। তোমার প্রথম প্রশ্ন হলো, তুমি কি কারো সাথে ফোনে চ্যাট করো?
হ্যাঁ করি স্যার। সেদিন একটা বাংলাদেশি মেয়ের সাথে চ্যাট করছিলাম, কিছুক্ষণ পর আমার নাম্বারটা ব্লক করে দিল। মায়েরই বলছি স্যার।
তুই নিশ্চয়ই কোনো উল্টো পাল্টা বলেছিস।
না না, তেমন কিছু না স্যার, মেয়েটাকে শুধু বলেছিলাম তোমার ঢাকা জায়গাটা একটু দেখাবে।
এটাই তোমার লাস্ট প্রশ্ন। এবার বলো তো, প্রতিবন্ধী কাকে বলে?
এটা তো খুব সহজ প্রশ্ন স্যার। যে পতি তার স্ত্রীর আঁচলের নিচে বন্দি থাকে তাকেই প্রতিবন্ধী বলে।
এবার তুমি পেচির পাশে দাঁড়িয়ে যাও।
আমি কি পাশ করেছি স্যার?
তুমি পাশ করেছো নাকি ফেল করেছো বিচার করবে পাবলিক, আর রেজাল্ট অনলাইনে বেরোবে, দেখে নিও।
ঠিক আছে স্যার।
এই নেক্সট, ফেলু কার নাম, তাড়াতাড়ি ভেতরে আসো।
জি স্যার, আমার নাম ফেলু।
বাবা ফেলু, তোমাকে দুটো প্রশ্ন করা হবে, আর এই দুটো প্রশ্নের উত্তর যদি ঠিকঠাক দিতে পারো তাহলে তুমি পাস।
ঠিক আছে স্যার।
তোমার প্রথম প্রশ্ন হলো, বউ যদি ঘরের লক্ষ্মী হয় তাহলে গার্লফ্রেন্ড কি হয়?
স্যার, কালো সম্পত্তি হয় যেটাকে লুকিয়ে রাখতে হয়।
এটাই তোমার লাস্ট প্রশ্ন। নতুন নতুন বিয়ে করার পরে বেডরুম থেকে যেসব গন্ধগুলো পাওয়া যায় সেগুলো কি কি?
স্যার, প্রথম 3 বছর ফুল, চকলেট, পারফিউম ইত্যাদি ইত্যাদি। পরের 3 বছর baby powder, lotion, baby oil ইত্যাদি ইত্যাদি। বিয়ের 15 বছর গত হয়ে যাওয়ার পরে ভিক্স, মুভ, ঝেন্ডুবাম আরো অনেক কিছু। এবার বিয়ের 30 বছর পর শুধু ধূপকাঠি আর মোমবাতি, এছাড়া আর কিছুই না স্যার।
এবার তুমি চটপট চেয়ার থেকে উঠে লাইনে দাঁড়িয়ে যাও।
ঠিক আছে স্যার।
4 নম্বরের লাস্ট ক্যান্ডিডেট ফটকে কার নাম, তাড়াতাড়ি ভিতরে এসে হাজির হও। জি স্যার, আমার নাম ফটকে। তা বাবা ফটকে, তোমাকে দুটো প্রশ্ন করা হবে, আর দুটো প্রশ্নেরই উত্তর যদি ঠিকঠাক দিতে পারো তাহলে তুমি পাস। ঠিক আছে স্যার, আমি একদম রেডি। তোমার প্রথম প্রশ্ন হলো, তুমি বড় হয়ে কি হতে চাও? আমি বড় হয়ে গোয়েন্দা হব স্যার। কি, তুই গোয়েন্দা হবি? স্যার, আপনি হয়তো জানেন না, আমি এখন থেকেই গোয়েন্দাগিরি করি। কার উপরে গোয়েন্দাগিরি করিস শুনি? কেন স্যার, মা বাবার উপর। মানে? হ্যাঁ স্যার, মা বাবা ঘুমিয়ে পড়ে আর আমি জেগে থাকি। কেন, তুমি আবার কেন জেগে থাকো? স্যার, একদিন ঘুমিয়ে পড়েছিলাম, বাস কেস খতম, আমার অর্ধেক সম্পত্তি হাতছাড়া। কেন, কিভাবে সম্পত্তি হাতছাড়া হলো? এই তো স্যার, আমার একটা ভাই হয়ে গেল। এটাই তোমার লাস্ট প্রশ্ন। বৌকে খুশি রাখার 5টি উপায় বলো। স্যার, মন দিয়ে শুনবেন। এক হচ্ছে রোজ চেপে ধরে করতে হবে। মানে? আদর স্যার। দুই হচ্ছে ধরে বারবার চুমু খেতে হবে। মানে? হাতে স্যার। তিন হচ্ছে দুটো ধরে জোরে জোরে টিপতে হবে। মানে? ইয়ে মানে 5 স্যার। চার হচ্ছে পেছনে নয় সামনে করতে হবে। মানে? মানে গুণগান স্যার। আর 5 হচ্ছে পেন থেকে বের করে হাতে ধরিয়ে দিতে হবে। মানে কি? Money bag sir.
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক্ষুনি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। আমরা আবারও নতুন কোনো হাসির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। এভাবেই হাসতে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।